আসসালামু আলাইকুম। বাড়ি কোথায় ভাইজানের?
মেহেরপুরে।
মেহেরপুরে। আপনার সাথে একটা গুগলি খেলি, হ্যাঁ? আপনি যদি জিতেন তাহলে আপনি পাবেন একশো টাকা। শুঁড় দিয়ে শুঁড় দিয়ে খেলি আমি, হ্যাঁ, আমি নই হাতি, পরের উপকার করি তবু খাই লাথি।
শুঁড় দিয়ে খেলি আমি, শুঁড় দিয়ে খেলি আমি, আমি নয় হাতি, পরের উপকার করি আমি, তবু খাই লাথি।
হ্যাঁ, তবু খাই লাথি। উত্তরটা কী হবে?
শুঁড় দিয়ে খেলি আমি,
অবশ্য শর্ট টাইমের ভিতরে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবেন, চেষ্টা করেন শর্ট টাইম,
শুঁড় দিয়ে খেলি আমি, এটা তো আমি ভাই বলতে পারছি না।
পারবেন না তাই না? ভাইজান চেষ্টা করছে, পারে নাই। অডিয়েন্স ভাইরা যদি জানেন অবশ্যই অ্যান্সারটা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।